তিতলি, ও তিতলি। তিতলি তড়িঘড়ি করে রান্নাঘরে ছুটে আসে। মাজেদা বেগম আরেকবার ডাকতে গিয়েও মেয়েকে দেখে থেমে যায়। কি আম্মা? পিঠা দিছি, খেয়ে স্কুলে রা, তাড়াতাড়ি। তিতলি চুপচাপ বসে পড়ে। তার মা বাবা খুব রাগী, এক কথা দুইবার বলা পছন্দ করে না। দুইবার বলা মানে ধমক আর রাগারাগি। তিতলি শান্ত মেয়ে, সে রাগারাগি পছন্দ করে না। সে পিঠা খেয়ে চুপচাপ প্রস্তুত হয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যায়। বাড়ি থেকে স্কুলে যেতে দশ মিনিট লাগে, কিন্তু সে আগে প্রাইভেট পড়তে যায়। স্কুলের পথের উল্টো পাশে মোস্তাক স্যারের বাড়ি। স্যারের কাছে উচ্চতর গণিত পড়ে, এবার সে নিউ টেনে। পনেরো মিনিট হাঁটার পরেই সে এক রুমের দালানের সামনে গিয়ে উপস্থিত হয়। পেছনের দিকে তাকিয়ে ছেলেটার দিকে দেখায়। এক সপ্তাহ ধরে ছেলেটা ভোর সকালে তাদের বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। ছেলেটাকে দেখলেই বোঝা যায় খুব কষ্টে বিছানা ছেড়ে এসেছে। ঘুম ঘুম চোখে হেলে দুলে টুথব্রাশ হাতে তার পিছু পিছু হেঁটে মোস্তাক স্যারের বাড়ি পর্যন্ত আসে। ঘুম ঘুম চোখ, অথচ বেশ উৎফুল্ল। তিতলি আশেপাশে এতটা নজর দিয়ে হাঁটে না, কিন্তু এই ছেলেটাকে প্রথম দিনই তার নজরে পড়েছে। এর কারণ হলো ছেলেটার পুরোপুরি সাদায় আবৃত। সাদা প্যান্ট, সাদা শার্ট, না হয় সাদা গেঞ্জি, সাদা ট্রাউজার পরে ঠিক তার থেকে দুই মিটার দূরে হাঁটে। ছেলেটার লক্ষ্য সে, কিন্তু এই এক সপ্তাহে তার সাথে একটু কথা বলেনি, না কথা বলার চেষ্টাও করেছে, শুধুমাত্র চুপচাপ নিঃশব্দে হাঁটে। তিতলি সিঁড়িতে অন্য বান্ধবীদের সাথে বসেছে। ছেলেরা কয়েক মুহূর্ত তার দিকে তাকিয়ে থাকে, তারপর চলে যায়। তিতলি বইগুলো ঝুঁকে বুকে ধরে বসে আছে। ছেলেটার চোখের ভাষাগুলো যেন খুব অসহায়। এত অসহায় কেন? তিতলির মনে হলো তার বুকে পাথরের মতো কিছু পড়ে আছে। জীবনে এই প্রথম অন্যরকম অনুভূতি হচ্ছে। ছেলেটা চলে গিয়েছে, কিন্তু তার বুকের কাঁপন কমেনি। ধুমধুম করে রুহু বের হওয়ার মতো অবস্থা। মেয়েরা অনেক কিছু বুঝতে পারে। এই যে অচেনা নাম না জানা ছেলেটা তাকে পছন্দ করে, সেটা উনি প্রকাশ না করলেও সে জানে। কিভাবে জানে তা জানা নেই, কিন্তু সে জানে। তিতলির বান্ধবী মাহাদি বলল, তিতলি, এই হোয়াইটটা কে? হোয়াইট বলাতে সে বুঝল না কি বলছে। তারপর হঠাৎ সাদা শার্ট প্যান্ট পরা ছেলেটার কথা মনে হতে তিতলি হেসে বলল, আমি কি জানি, কয়দিন ধরে তোর পেছনে আসতে দেখি। দাল মে কুছ কালা হে দোস্ত। আরে না নাকি সবাই দেখলাম কেমন তাকিয়েছিল। তিতলির বুকে আরো ব্যথা হয়, মনটা কেমন ফুরফুরে লাগে। ইস! তিতলি হেসে বলল, ওকে আমি চিনিই না। তিতলিকে রাগাতে সব বন্ধুরা মিলে তাকে রাগাতে শুরু করলো, হোয়াইট হোয়াইট হোয়াইট। আশ্চর্যজনক ব্যাপার হলো তিতলির রাগ হলো না, সে হাসলো। সামির বলল, উনি তো জাহিদ ভাইয়া, ঢাকায় থাকে, খুব ভদ্র ছেলে। ভদ্র তা তো দেখি। সামির চিন্তিত গলায় বলল, আমিও অবাক, ওনাকে কোনো মেয়ের পেছনে ঘুরতে দেখিনি, আজকেই প্রথম। মাহাদি তিতলির দিকে তাকিয়ে বলল, বইন পানি পড়া খাওয়াইছিস? তিতলি খাতা দিয়ে মাহাদির পিছু মেরে বলল, হুম, তুই খাবি? না, একটাকেই সাইজ কর, এত সুন্দরী পানি পড়ায় আমি সাইজ দিতে চাই না, মাফ কর। কাউকে সাইজ করার ইচ্ছা নাই, আব্বাই জানতে পারলে কেটে গোমতী নদীতে ভাসাই দেবে। জাহিদ বাইরের গেট খুলে প্রবেশ করে নিজের বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। পড়া শেষ করে রাত তিনটায় ঘুমিয়েছে। ভোরে শুধুমাত্র তিতলিকেই দেখতে যায়। সেদিন স্কুলে দশম শ্রেণীর বিদায় অনুষ্ঠান ছিল, তার ছোট ভাইয়ের সাথে সে গিয়েছিল। তিতলি বিদায়ের ভাষণ দিয়েছিল। ভীষণ মিষ্টি দেখতে মেয়েটার কথাগুলো খুব স্পষ্ট। এক দেখাতে প্রেম হয় এ কথাটা মেডিকেল পড়ুয়া জাহিদ হাসানের বিশ্বাস হতো না, কিন্তু সেদিন এক দেখাতেই সে প্রেমে পড়েছে। প্রেম করা হাবুডুবু খেয়েছে নিজের সর্বস্ব নিয়ে, অথচ তার এখন থিওরি মুখস্থ করার কথা। জাহিদ ভাবল,
এত পড়ুয়া মস্তিষ্কের মাঝে মেয়েটা চিপাগলি দিয়েই তার মনে ঢুকে পড়েছে, না হলে সে তো একটুও ফাঁকা রাখেনি।
এই যে পড়ার ফাঁকেও সে তিতলি তিতলি ঝপে, ছোট ভাইয়ের কাছে থেকে তিতলি সম্পর্কে সবকিছু জেনে নেয়। সেই দিনের পর থেকে একটু দেখার আশায় সে সাত সকালে ছুটে যায়। কলেজে কিছু সমস্যার কারণে পনেরো দিনের ছুটি, এর মধ্যে দশ দিন চলে গিয়েছে, অথচ সে এখনও তিতলির সাথে কথাই বলতে পারেনি। ভালো স্টুডেন্ট হলেও সে ভালো প্রেমিক হবে না এটা বুঝতে পারছে। পরের কয়েকটা দিনও জাহিদ ছেলেটা নিঃশব্দে তাকে অনুসরণ করল। তিতলির বাবার স্কুলের সামনে বড় দোকান আছে, সেই সুবাদে সবাই তাকে চেনে। এখন এই ছেলে যদি তার পেছনে এভাবে ঘুরে আর কেউ দেখতে পায়, তাহলে এলাকায় বদনাম উঠতে সময় লাগবে না। তার আব্বার নাম খোকন মিয়া, সে ওনাকে খুব ভয় পায়। মোস্তাক স্যারের বাড়ি থেকে কিছুটা দূরে বাঁশঝাড় আছে। তিতলি দাঁড়ায়, পেছনে তাকিয়ে ছেলেটার দিকে তাকায়। ছেলেটা তাকে তাকাতে দেখে পেছনের দিকে হাঁটার প্রস্তুতি নেয়। তিতলি নিচু স্বরে বলল, এই যে শুনুন। জাহিদ তিতলির দিকে তাকায়, তারপর এগিয়ে আসে। আস্তে করে বলল, ভালো আছো তিতলি? উনি তার নাম জানে, তার মানে অনেক কিছুই জানে। আপনি আমাকে চিনেন? জাহিদ খুব সুন্দর করে হাসল, ভীষণ আদরে ভঙ্গিতে বলল, অল্প স্বল্প। তাহলে রোজ পিছনে আসেন কেন? বেশি জানতে চাই তাই। তিতলি স্পষ্ট প্রেমের রঙগুলো দেখতে পাচ্ছে। সে মাথা নেড়ে বলল, আমি জানাতে চাই না। আমি আমাকে আমাকে কিছু বলতে চান? তিতলি, আমি আসলে। তিতলি যেন ইচ্ছা করেই বাকি কথাগুলো শুনতে চাইল না। মাথা নেড়ে প্রতিবাদী কণ্ঠে বলল, আমার আব্বা খুব রাগী, আপনি এমন করেন এটা জানতে পারলে আমার পড়ালেখাই অফ করে দেবে। প্লিজ আমার পিছু আসবেন না। তিতলি হেঁটে চলে যাচ্ছে। জাহিদ দৌড়ে গিয়ে বলল, আমার কথাটা শুনে যাও না। তিতলির মাথা নেড়ে না জানায়। জাহিদ আশেপাশে তাকাচ্ছে আর অসহায়ভাবে তিতলির পাশে হাঁটছে। তিতলি! ডাকটায় খুব যত্ন মিশানো ছিল। তিতলি থমকে দাঁড়ায়, করুণ কণ্ঠে বলল, দোহাই লাগে প্লিজ, একটু কথাও বলবেন না। জাহিদ থেমে যায়, আর সাথে হাঁটা সাহস হয় না। আস্তে আস্তে তিতলি দূরে চলে যাচ্ছে। সে চুপচাপ দাঁড়িয়ে চলে যাওয়া দেখে বিকেলেই ঢাকা চলে যাবে। অথচ অব্যক্ত কথামালা ব্যক্ত করার কোনো সুযোগ মিলল না। চোখের খানিক মিলন হল না, বুকে ধরফরানো পাখিটা একটুও শান্ত হল না, কিছুই হল না। যে নিজের বুকের ব্যথা কমাতে পারে না, সে কি করে ডাক্তার হয়ে মানুষের বুকের ব্যথা কমাবে? জাহিদ বাড়ি চলে যায়। পরের দিন তিতলি জাহিদকে আর বাড়ির পাশে রাস্তায় খুঁজে পেল না। না চাইতেও মনটা শুধু জাহিদকে দেখার অপেক্ষায় ছটফট করল, কিন্তু জাহিদ এলো না।
সেই দিন রাতে তিতলি কাঁদল, ফুপিয়ে উঠল সর্বাঙ্গ। কান্নার জুৎসই কারণ খুঁজে না পেলেও বুকের ভেতরটা উত্তাল নদীর মতো হু হু করে উঠল। বুকের বাম পাহের ব্যথাটা দৃঢ় হল। হঠাৎ সে আবিষ্কার করল জাহিদ তার কথা শুনে আজকে আসেনি, আর তার মন গোপনে জাহিদকে দেখার অপেক্ষায় ছিল, তাই এই কান্নার আয়োজন। মন সারা রাত তাকে খুঁচিয়ে গেল জাহিদের চেহারাটা মনে করে। তিতলি ভেবে পেল না, প্রেম হলো না, কিছু হলো না, এত কষ্ট কেন হচ্ছে? কিসের এই ব্যথা, এত টান কিসের? তিতলি বিড়বিড় করে বলল, জাহিদ, জাহিদ। চলবে সোনারহরিণ পর্ব এক, জাকিয়া_সুলতানা_ঝুমুর।